আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ চারটি রোগের ব্যাপারে জানবো। চলো খেয়াল করে দেখো, এখানে চারটি ইমেজ দেওয়া আছে। এই চারটি ছবি মূলত ভাইরাস গঠিত চারটি বিশেষ রোগের ব্যাপারে আজকে আমাদের আলোচনা। প্রথম যে ছবিটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে মূলত নারিকেল গাছের বিশেষ এক ধরনের অসুখ হয়। সাধারণত ভিরয়েড, অর্থাৎ ভিরয়েড মানে হচ্ছে ভাইরাসের মতো কিন্তু এক্স্যাক্টলি ভাইরাস নয়, এমন এক ক্যাটাগরির স্ট্রাকচার দিয়ে মূলত এই নারকেল গাছের রোগ সৃষ্টি হয়। এবং নারকেল গাছগুলোতে দেখা যায় তাদের যেই নারকেলগুলো থাকে, কারণ এগুলো আস্তে আস্তে খসে পড়ে যায়। দেখো নর্মালি এগুলো সবুজ থাকার কথা ছিল, কিন্তু এগুলো কি সবুজ আছে নাই, কেমন যেন একটু মরা মরা অবস্থা। এবং গাছটাকে খেয়াল করে দেখো তো কেমন জানি গাছটা একটু মৃতপ্রায় অবস্থা। এবং এই যে বললাম বারবার করে মর মর অবস্থা, মৃতপ্রায় অবস্থা, মজার বিষয় যে এই রোগটার নাম হচ্ছে ক্যাডাং রোগ। কি রোগ? ক্যাডাং রোগ। তাহলে এই যে ক্যাডাং রোগ, ক্যাডাং শব্দটির অর্থ হচ্ছে কিন্তু মৃত্যু। তাহলে নারিকেল গাছের ক্যাডাং রোগের জন্য দায়ী যে ভাইরাসটি তার নাম হচ্ছে ভিরয়েড। আসলে ভিরয়েড মানেটাই হচ্ছে, যদি আমি সহজ করে তোমাকে বলি, ভিরয়েড নামের শেষে ওয়েড মানে হচ্ছে মতো, আর ভির মানে হচ্ছে এখানে ভাইরাসকে রিপ্রেজেন্ট করতেছে। অর্থাৎ এরা দেখতে ভাইরাসের মতো কিন্তু আসলে ভাইরাস নয়। অর্থাৎ একটা ভাইরাসের বিশেষ করে আরএনএ যে স্ট্রাকচারটা আছে, আরএনএ, এই আরএনএ স্ট্রাকচারকে দিয়ে যদি কখনো কোনো রোগ সৃষ্টি হয় সেটাকে বলা হয় সাধারণত ভিরয়েড ক্যাটাগরি। এবং এটাই মূলত নারকেল গাছের ক্ষেত্রে ঘটে, যেটাকে আমরা বলি নারকেল গাছের ক্যাডাং রোগ। এবার খেয়াল করে দেখো, এখানে একটা ছেলের ছবি দেখা যাচ্ছে যে সাধারণত হাঁটতে পারতেছে না এবং একটু ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। এবং এই রোগটা মূলত হয় সংক্রামক প্রোটিন ফাইব্রিল দ্বারা। অর্থাৎ আমরা জানি যে ভাইরাসের মধ্যে দুইটা কমন স্ট্রাকচার থাকে, একটা হচ্ছে তার নিউক্লিক অ্যাসিড এবং আরেকটা হচ্ছে তার চারদিকে বিদ্যমান প্রোটিন আবরণ বা ক্যাপসিড। তাহলে এই যে প্রোটিন আবরণ বা ক্যাপসিড, এই প্রোটিন আবরণ বা ক্যাপসিডের কারণে সাধারণত কমন কতগুলো রোগ হয়। এর মধ্যে একটি রোগের নাম হচ্ছে কুরু রোগ। কুরু, কুরু শব্দটির মানে হচ্ছে ইমব্যালেন্স। অর্থাৎ খেয়াল করে দেখো, এই বাচ্চাটি সাধারণত হাঁটতে পারতেছে না এবং যার ফলে কেমন তার দেহের কিন্তু একটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে, অর্থাৎ সে মুভমেন্ট করতে তার কষ্ট হচ্ছে। আমরা জানি আমাদের বডিতে এই যে চলাচল করা, এগুলো নিয়ন্ত্রণ করে সাধারণত আমাদের ব্রেন। অর্থাৎ আমাদের ব্রেনের যে নার্ভাস সিস্টেমের যে পার্টগুলো আছে সেগুলো মূলত আমাদের চলনটাকে নিয়ন্ত্রণ করে। তাহলে অবশ্যই এই যে বললাম প্রিয়ন্স, প্রিয়ন্স যে প্যাটার্নটা বিদ্যমান প্রিয়ন্স, তাহলে এই প্রিয়ন্সটা সাধারণত অ্যাটাক করবে আমাদের নার্ভাস সিস্টেমের মধ্যে। কিসের মধ্যে? নার্ভাস সিস্টেম। অর্থাৎ আমাদের যে স্নায়ুতন্ত্রটি আছে, কেমন এই স্নায়ুতন্ত্রটি ভাইরাসের প্রোটিন দ্বারা অ্যাটাক হবে। আর যখনই অ্যাটাক হবে তখন আমাদের ব্রেনের নির্দিষ্ট পার্টটুকু যেটা আমাদের চলাচলের জন্য দায়ী সেটা সাধারণত কেমন রেসপন্স করবে না, যার ফলে ইনভলান্টারি একটা রেসপন্স হবে এবং সে সে হাঁটতে পারবে না, ইমব্যালেন্স হয়ে যাবে এবং এটাকে বলে কুরু রোগ। মজার বিষয় হচ্ছে এই কোরো রোগটির আরেকটা বিশেষ নাম আছে যেটাকে বলে লাফিং সিকনেস, এবং এই ধরনের রোগীদের ক্ষেত্রে তাদের ব্রেন থেকে এক ধরনের মানে ধরো ইনভলান্টারি এক ধরনের রেসপন্স চলে আসে, যার ফলে কেমন এই রোগীটা কিন্তু অনবরত যে কোনো মুহূর্তে কেমন হাসি দিতে পারে এবং এটাকে বলে লাফিং সিকনেস। আরেকটা রোগের ব্যাপারে আমরা একটু জানি, ইন্টারেস্টিং একটা রোগ যেটার নাম হচ্ছে ক্রুসফেল্ড জ্যাকব ডিজিজ। দুজন সায়েন্টিস্ট, একজন নাম হচ্ছে ক্রুসফেল্ড, একজন নাম হচ্ছে জ্যাকব। তারা মূলত এই ভাইরাসের প্রিয়ন্স মানে প্রোটিন আবরণটা বা ক্যাপসিড দ্বারা আরেক ধরনের রোগের সন্ধান খুঁজে পান এবং এই রোগের ক্ষেত্রে দেখা যায় যে মানুষের একটু বয়স্ক মানুষদের ক্ষেত্রে সাধারণত ডিমেনশিয়া রোগটা হয়, কারণ এটা যে কারো ক্ষেত্রে হইতে পারে কেমন, কিন্তু ক্রুসফেল্ড জ্যাকব অর্থাৎ প্রিয়ন্সের কারণে এরকম ডিমেনশিয়া হয়, অর্থাৎ কেমন স্মৃতিহীনতা, মানে সোজা কথা এই এখন কোনো জিনিস বলতেছে কিছুক্ষণ পরে যেয়ে কি সেই জিনিসটা ভুলে যাচ্ছে, এটাকে বলে ডিমেনশিয়া এবং এটা সাধারণত ক্রুসফেল্ড জ্যাকব ডিজিজ নামেও পরিচিত। অর্থাৎ একটা ভাইরাসের প্রোটিন আবরণ বা ক্যাপসিড যদি মানুষের স্নায়ুতন্ত্রের মধ্যে গিয়ে অ্যাটাক করে তাহলে দেখা যাবে মানুষের এরকম ডিমেনশিয়া হবে, অর্থাৎ সব জিনিস কি সে ভুলে যাওয়ার একটা প্রবণতা বাড়বে। এখানে দেখো আরেকটা রোগ রোগ আছে যেটা মূলত ছাগল এবং ভেড়াদের ক্ষেত্রে হয় এবং এই রোগটার নাম হচ্ছে স্ক্র্যাপি। স্ক্র্যাপি শব্দের অর্থ হচ্ছে আঁচড় দেওয়া। মনে হচ্ছে না যে ছাগলটার মানে এই ভেড়াটার বিশেষ করে আউটার যে তার যে লোমগুলো আছে কেউ মনে হচ্ছে একটু মানে আঁচড়িয়ে তুলে ফেলছে এরকম একটা অবস্থা, আসলে তা না। মূলত এই ভেড়া বা ছাগলের ক্ষেত্রে তাদের যে স্নায়ুতন্ত্র থাকে তাদের স্নায়ুতন্ত্রের মধ্যে যখন ধরো তাদের মাথা, মাথার ভিতর যে স্নায়ুতন্ত্র কেমন কেন্দ্রীয় যে স্নায়ুতন্ত্র যেটা, কারণ এখানের মধ্যে এই প্রিয়ন্সটা গিয়ে প্রথমে অ্যাটাক করে, এই প্রোটিন ফাইব্রিলটা গিয়ে প্রথমে এখানে অ্যাটাক করে। অ্যাটাক করলে দেখা যায় তাদের বডির মধ্যে এক ধরনের কেমন রেসপন্স তৈরি হয়, পুরো বডির মধ্যে যেটা হচ্ছে ইচিং মানে চুলকানির মতো একটা রেসপন্স তৈরি হয় এবং এই চুলকানির রেসপন্সে দেখা যায় কেমন তার পুরা দেহটার মধ্যেই মূলত এক ধরনের চুলকানির একটা ফিলিংস চলে আসে। এবং আমরা যারা যারা মানুষ তারা তো আমরা কি করি, কারণ আমাদের পুরো দেহটা যদি কোনো জায়গায় চুলকানি থাকে আমরা হাত দিয়ে চুলকাইতে পারি, কিন্তু মনে করো এখানে যদি চুলকানি থাকে তাহলে সে কি পা দিয়ে এখানে চুলকাইতে পারবে? এটা তার পক্ষে সম্ভব না। যার ফলে সে এই ছাগল বা ভেড়াগুলো কি করে, কোনো একটা মনে করো যে তার অথবা দেয়াল এগুলোর সাথে তার পিঠটাকে এমন করে গিয়ে ঘষতে থাকে, তাহলে যার ফলে একটা সময় কি হবে, অতিরিক্ত ঘষার কারণে তার এই লোমগুলো বা এই পশমগুলো উঠে চলে আসে এবং এটাকে বলে স্ক্র্যাপি রোগ। এবং এর পাশাপাশি গবাদি পশু বিশেষ করে গরুর আরেকটা বিশেষ রোগ হয় যেটাকে বলে ম্যাড কাউ রোগ। অর্থাৎ কেমন গরুর যে স্নায়ুতন্ত্রের মধ্যে গিয়ে এই ভাইরাস ভাইরাসের প্রোটিন আবরণটাকে অ্যাটাক করে, যার ফলে সে কি অনেক বেশি পরিমাণ পাগলামি শুরু করে দেয়, যার ফলে দেখো রোগটার নামই কি ম্যাড কাউ রোগ। তাহলে এই যে আমরা একটা খুব দ্রুত ইনফরমেশনগুলো জেনে গেলাম, তাহলে নারকেল গাছের ক্যাডাং রোগ যেটা ভিরয়েডের জন্য দায়ী, ক্যাডাং মানে মৃত্যু, এবং প্রিয়ন্স মানে সোজা কথা সংক্রামক প্রোটিন ফাইব্রিনের জন্য কমন কিছু রোগ হয়। তাহলে কুরো রোগের মানে কি ইমব্যালেন্স, ক্রেসফেল্ড জ্যাকব ডিজিজের মানে কি ডিমেনশিয়া, স্ক্র্যাপি হয় এবং গরু বা ছাগলের মানে গরুর ক্ষেত্রে সাধারণত হয় ম্যাটকাউ রোগ এবং ছাগলের ভেড়ার ক্ষেত্রে হয় স্ক্র্যাপি রোগ। তাহলে আমরা প্রতিনিয়ত এমন করে কতগুলো রোগের ব্যাপারে জানবো। So thank you.